এই শিশু উপদেশটা নাহিদ বলছে যে আমরা তো অবৈধ সাংবিধানিক ভাবে আমাদের কোন জায়গা নেই কথাটা খুবই সত্যি অর্থাৎ তারা একটা ভয়ঙ্কর ভয়ের মধ্যে আছে যে সংবিধান যদি এটাকেই মেনটেন করতে হয় তাহলে তারা একটা অসংবিধানিক আছে অবৈধভাবে আছে ভবিষ্যতে তাদের ফাঁসি হয়ে যেতে পারে তাই তারা কি বুদ্ধি বার করলো বুদ্ধি বার করলো তারা এটাকে মুক্তিযুদ্ধর একটা প্যারালাল জগতে নিয়ে যাবে তারা যুক্তিের কারণ দিচ্ছে যে মুক্তিযুদ্ধের পরে যদি আপনারা নতুন সংবিধান করে দেশ করতে পারেন তাহলে এটাকে যদি আমরা দ্বিতীয় মুক্তিযুদ্ধ বলে নতুন করে সংবিধান করেন তাহলে এটা দ্বিতীয় হবে যুদ্ধের নহর দেখেন অর্থাৎ ভবিষ্যতে তারা বলবে এটা নতুন করে আমরা দেশ স্বাধীন করেছি নতুন করে সংবিধান চিন্তরে ভাই ফাঁসীর দড়ি strtok কি কোনোদিন এড়াতে পারবি এই সংবিধানকে পাশ কাடியே যা করা হবে সবই অবৈধ কয়েকটা বাচ্চা ছেলেদের কাছে সারা বাংলাদেশ জিম্মি হয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগ নেই ধরা যাক বাংলাদেশ আওয়ামী লীগ খুব খারাপ বলেন তারা নেই বিশ্বপটে নেই তাহলে আপনি কোন দলটা ছেড়েছেন এত কিছু ফাকে আপনি কি প্রশ্ন করেছেন এই সচিবালয়ে আগুন লাগলো সেটার কি করলি রে সিসিটিভি ফুটেজ গুলো কোথায় গেল এটা নিয়ে কথা বলছিস না কেন ডিপসিতে কি হচ্ছে হাস পিটার হাস এখানে কেন এসেছে সেন্ট মার্টিন বন্ধ করলি কেন কি হলো দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা করলি তাহলে ভারত থেকে তুই চাল আনছিস মেট্রো রেলের তাহলে আমাদেরকে ভোজন দিচ্ছিস দিচ্ছি এই দখলের পাঁচ মাস পার হয়ে যাবার পর হঠাৎ করে এই চোর বা এই করে মনে যে আরে কথা এখন পড়লো আপনাকে আওয়ামী লীগের ভোট দেখাবে অর্থাৎ দেখেন ভাই দেখেন ভাই আমি কিছু করতে পারছি না এই আওয়ামী লীগের কারণে এই ম্যান্ডেট আপনাকে কে দিয়েছে আপনি কি কোনো ভোটের মাধ্যমে নির্বাচিত আপনি কি কোনো গণভোটের আয়োজন করেছেন বাংলাদেশের কত শতাংশ মানুষের মতামত আপনি নিয়েছেন জেলা উপজেলা ইউনিয়ন গ্রাম মহকুমা কোন পর্যায়ে গিয়ে আপনি পাবলিকের মতামত নিয়েছেন যে আমরা সংবিধান বাহাত্তরের সংবিধানকে বাদ করে দিব আমাদের নতুন সংবিধান আনবো সেটার মতামত আপনার আছে আপনি নেননি বাংলাদেশকে পাকিস্তানিকরণ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে এটি এখন বোধ করি আর বাংলাদেশ নেই এটি

তারা করলো কি গত দুই থেকে তিন দিন আগে হঠাৎ করে সম্মিলিতভাবে ভাবে তাদের যে সাংগ আছে সবাই মিলে ঘোষণা দিল যে আমরা একত্রিশে ডিসেম্বর আমরা একটি ঘোষণা দেব খুব কায়দা করে সেটির নাম দিয়েছে প্রক্লেমেশন অফ জুলাই রেভুলেশন তারা জুলাইয়ের ঘোষণা পত্র করবে নানান ধরনের ঢাক ঢোল বাজিয়ে তারা একটা বললো পাঁচই অগস্টের পর থেকে এই গন্ডার গুলো বাংলাদেশে পুরো সপ্তাহ জুড়ে এমন একটা অবস্থা তৈরি করে রাখে আপনি এদের ভাবতে না চাইলেও এদের আপনি পাত্তা না দিলেও কোনো কোনো ভাবে এরা আপনার সামনে এসে পড়ে যেমন কোন মানুষ তার মজুরির জন্য আন্দোলন করছে এরা নাম দিয়ে দিয়েছে গার্মেন্টস লিগ রিক্সাওয়ালারা ব্যাটারি চালিত রিক্সার জন্য আন্দোলন করছে নাম দিয়ে দিয়েছে রিক্সা লীগ আনসাররা তাদের অধিকারের জন্য আন্দোলন করছে শ্রমিক যেই লোকটাই কোন একটা আন্দোলন করছে এমনকি জুলাই ঘটনাতে এই জামাত শিবিরের সহিংসতাতে আহত বিভিন্ন মানুষ যখন হাসপাতালে কাতরাচ্ছে তারা বেশি কেন কাঁচালো তারা কেন টাকা যে নাম দিল আসলে আওয়ামী লীগের কর্মী ছিল এখন জুলাইয়ের পক্ষের লোক বা লাল পতাকার পক্ষের লোক সাথে এমন বলেছে অর্থাৎ চানিকে আপনাকে আওয়ামী লীগের ভোট দেখাবে অর্থাৎ দেখেন ভাই দেখেন ভাই আমি কিছু করতে পারছি না এই আওয়ামী লীগের কারণে দেখেন ভাই দেখেন আমি কি করতে পারছি না শেখ হাসিনা শুনতে চাচ্ছে নানান ভাবে আপনাকে আওয়ামী লীগের ক্ষোভ দেখাচ্ছে আওয়ামী গল্প আপনাকে বলছে আর তাদের মুখের মধ্যে তো আছেই ফ্যাসিজম ফ্যাসিস্ট নানান ধরনের কথাবার্তা অর্থাৎ কোনো না কোনো ভাবে বাংলাদেশে গত সাড়ে পাঁচ মাস ধরে চিন্তা করে দেখুন তো যে তারা আলোচনাতে থাকতে চেয়েছে কি চাইনি। ধরা যাক আপনি তাদেরকে নিয়ে দুদিন আলোচনা করলেন না তিন দিনের মাথাতে একজন আর গাড়িতে ধাক্কা মেলে বলবে আমাকে খুন করতে চেয়েছে আমার গাড়ি নিয়েছে। যদি ধরেন শোনে মজা করে তাদের সাথে কথা বলে আমাকে হত্যা হুমকি দিয়েছে এটা তাকে নাকি হত্যা হুমকি দিয়েছে নিজেই তারা নিজের বর্জ্যতা লেগে নিয়েছে সমন্বয় সাবধান বা সামথিং লাইক দ্যাট অর্থাৎ প্রত্যেকটা সময় তারা আলোচনার মধ্যে থাকতে চাইছে আলোচনা একটা বস্তু হতে চাইছে এইটা তো আছেই মূলনীতি এই মূলনীতিকে তারা বলছে মুজিববাদী এবং মুজিববাদী বলে এবং বঙ্গবন্ধুকে এক নায়ক বলে এই সংবিধান সংবিধানকেও এখন এক নায়ক বলছে কিন্তু আপনি প্রশ্ন করছেন না যে এই সংবিধানে তো বাংলাদেশের বাহাত্তরের পর থেকে প্রত্যেকটা সরকার এই সংবিধানকে ফলো করেছে আমি যদি অন্য সবাইকেও বাদ দিই বাংলাদেশের আরেকটি পার্টি যারা একটা দীর্ঘ সময় ক্ষমতায় ছিল বিএনপি তারাও এই সংবিধান বেড়েছে

বাংলাদেশের কত শতাংশ মানুষের মতামত আপনি নিয়েছেন জেলা উপজেলা ইউনিয়ন গ্রাম মহকুমা কোন পর্যায়ে গিয়ে আপনি পাবলিকের মতামত নিয়েছেন যে আমরা সংবিধান বাহাত্তরটা সংবিধানকে বাদ করে দিব আমাদের নতুন সংবিধান আনবো সেটার মতামত আপনার আছে আপনি নেননি আপনি গণতন্ত্রের কথা বলছেন আপনি জনগণকে সন্তুষ্ট করবার কথা বলছেন বইয়ের পরতে পরতে বারবার বলছেন যে আমাদের সংস্কার প্রয়োজন প্রয়োজন কোন মতামত ছাড়া কোন আপনি নতুন করে নিজের মনের মতো সংবিধান লিখে সেইটা চাপিয়ে দিয়ে আপনি নির্বাচন করবেন হঠাৎ আপনি এক না একতান্ত্রিক আচরণ করে একটি গঠনতন্ত্র বানিয়ে মানুষকে আবার গণতান্ত্রিক হওয়ার সবক দিচ্ছেন এটাই হচ্ছে ইউনুসের বাহিনী এটাই ফল নজারের বাহিনী মজার ব্যাপার হচ্ছে তারা বারবার বলছে আপনি যদি এই বইটা পড়েন হাস্যকর ভাবে আপনি দেখতে পাবেন সেখানে রাশিয়ান যে রুশ বিপ্লব রাশিয়ান বিপ্লবের পর লেন ওয়ান পার্টি গঠন করেছিল অর্থাৎ সেখানে কমিউনিস্ট পার্টি ছিল কোনো কোন পার্টি ছিল না একমাত্র পার্টি সেই পার্টির কথাই সবাইকে শুনতে হবে বলছে বি তাদের কথা শুনতে হবে তাদের কথা জানতে হবে এবং এভরিথিং সেখানে কৃষি বিপ্লবের কথা হচ্ছে যে কৃষকদের কথা শোনার কথা বলা হচ্ছে সবই করেছে এক নায়ক ভাবে সেই ফ্যাসিজম এর উদাহরণ দিয়ে আপনার এই পুরো বই ভরিয়ে ফেলেছে মাউজের কথা বলছে আরেক ফ্যাসিস একটা লোক সেই মাউজেদুম সেই লেনিন তাদের উদাহরণ দিয়ে আসছে আবার কোথায় কোথায় ফুকো সংকোচ হচ্ছে কোথায় কোথায় আপনার নানান দার্শনিকদের কথা বলছে প্রত্যেকেই পাশ্চাত্যের দার্শনিক একশো বছর দুইশো বছর ষাট বছর সত্তর বছর আগের দার্শনিকদের কথা কোথায় কোথায় তার উদাহরণ দিচ্ছে এই যে বললাম লেনিনের উদাহরণ যে নিজেই ছিল একটা এক নায়ক আপনাকে এক নায়কের উদাহরণ দিয়ে বই লিখছে সেই থিওরি আবার মানতে বলছে সেই থিওরি আবার বাংলাদেশে পালন করতে বলছে আবার নিজেরাই সংবিধান বানিয়ে আবার বলছে যে আমরা আবার জনগণের মতামত নিব কিন্তু তা হচ্ছে না এই এখন এই একত্রিশ তারিখে তারা যেটা করতে যাচ্ছে অর্থাৎ সংবিধানকে রপ্ত করা সংবিধানকে বাতিল করা কেন জানো হল কিছুদিন আগে তারা চেষ্টা করেছিল যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপু সাহেবকে তার পদ থেকে অপসারণ করবে সাংবিধানিক ভাবে তারা সেটা পারছেন এবং এও জানে যে বাংলাদেশে এখন বর্তমানে প্রধানমন্ত্রী হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাই আছেন কারণ তিনি কোন রেজিগনেশন দেননি অর্থাৎ তারা কিন্তু বারবার বলছে যে বুঝতে পারছে বলছে এবং বুঝতে পারছে যে তারা অবৈধ এই যে এরা গণতন্ত্রের কথা বলছে এরা নিজেদেরকে বারবার মুক্তিযুদ্ধের একটা প্যারালি বলছে অর্থাৎ মুক্তিযুদ্ধকে ভুলে যেতে হবে এটাই হচ্ছে নতুন মুক্তিযুদ্ধ এই যে বলছে এই যে তাদের প্রতি অশ্রদ্ধা বঙ্গবন্ধু কন্যা সবার আগে এই রাজাকারের দেশ চিনতে পেরেছিল মুক্তিযুদ্ধের ব্যাপারে ও কি বলছে অর্থাৎ রাজাকাররা যা বলে করেছে এটা সঠিক ছিল এটা হচ্ছে হাসনার আর ঈশ্বর বলছে সো কল্ড মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধাদের সে বিচার করতে চায় এই ছেলে পেলে গুলো এই ছেলে পেলে গুলো এই সহিংসতা করেছে তারা এখন ক্ষমতা চিনেছে বঙ্গবন্ধু কন্যা আপনারা চিনতে পারেননি এখন এই লোকগুলো অর্থাৎ তাদের গুরু বলছে গণতন্ত্রের কথা একে ফ্যাসিস্ট বলছে তাকে বাংলা একাডেমি একটি প্রোগ্রামে ভাষণ দিতে গিয়েছে তার বোরিং আলাপের কারণে পাবলিক তার ভাষণ শুনছে না সেই অধিকার তাদের পণ্য আছে। আছে বোরিং কথা বলছেন ফালতু কথা বলছেন আজে কথা বলছেন আপনার কথা শুনবো না

কেউ ঘর বানায় কেউ গাড়ি বানায় তাই এটাকে আবার ভেঙে আপনি আবার ধরা যাচ্ছে যে আপনি মানুষ বানিয়ে ফেলতে পারেন অর্থাৎ এই বাংলাদেশকেও তারা এই কাদামাটির মতো ভেবেছে যে কখনো আমি সংবিধান চেঞ্জ করব কখন আমি এটা করব কখনো ওটা করব এই এত কিছু ফাঁকে আপনি কি প্রশ্ন করেছেন এই সচিবালয়ে আগুন লাগলো সেটার কি করলি সিসিটিভি ফুটেজ গুলো কোথায় গেল এটা নিয়ে কথা বলছিস না কেন দীপসিতে কি হচ্ছে হাস পিতার হাস এখানে কেন এসেছে সেন্ট মার্টিন বন্ধ করলি কেন দ্রব্য কি হলো দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা করলি তাহলে ভারত থেকে তুই চাল আনছিস মেট্রো রেলের কাঠ বানাচ্ছিস তাহলে আমাদেরকে ভোজন ভাজন দিচ্ছিস কেন রে বারবার ভারত বিদ্বেষ করছিস কেন রে প্রশ্ন আপনি করছেন না উত্তর আপনি পাচ্ছেন না কয়েকটা বাচ্চা ছেলের কাছে সারা বাংলাদেশ জিম্মি হয়ে গেছে বাংলাদেশ আওয়ামী লীগ নেই তারা বাংলাদেশ আওয়ামী লীগ খুব খারাপ বলেন তারা নেই বিশ্ব বটে নেই তাহলে আপনি কোন দলটা ছিঁড়ছেন

বিএনপি সেটা বুঝতে পারছে যে তারা নির্বাচনের কথা বলছে বলে তারা চিন্তা করে দেখেছে যে বিএনপি আউট করতে হবে এই মার্কেট থেকে তাহলে তারা নির্বাচন নির্বাচন করে ক্ষমতা নিয়ে চিনাশি করে বসে বুঝতে ঘটনা কোন দিকে যাচ্ছে কি হচ্ছে না হচ্ছে এই একত্রিশ থেকে কিছুই না কিছুই না শুধু নিজেদের ক্ষমতাকে একটা দীর্ঘ সময়ের জন্য বাংলাদেশের বুকে যাতে চেপে বসতে পারে তাদের উপরে কেউ কথা না বলতে পারে সেটারই ব্যবস্থা চলছে